Banipith Sikshangan এর উপস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা মূলত class 12-এর পাঠ্য একটি বিষয় কেন্দ্রিক, যে বিষয়টার নাম হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি বিখ্যাত নাটক ডাকঘর। প্রসঙ্গত বলে রাখি, এই ডাকঘর নাটকটি class 12 ছাড়াও আরও অন্যান্য বিভিন্ন শ্রেণীর ক্লাসের বা কলেজের পাঠ্য হিসেবে অন্তর্ভুক্ত রয়েছে। তো যারা যারা রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকের প্রশ্ন উত্তর সংক্রান্ত ডিটেলস আলোচনা শুনতে চাও বা পরীক্ষায় লিখতে চাও, তারা কিন্তু আজকের আলোচনাটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখবে। প্রথমেই বলি যে ডাকঘর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি রূপক সাংকেতিক নাটক। সমগ্র নাটকটির মধ্যে যত চরিত্র রয়েছে প্রত্যেকটি চরিত্রের মধ্যে দিয়েই কোনো না কোনো একটি সাংকেতিক রূপকাত্মক তাৎপর্য ব্যাখ্যা করতে চেয়েছেন রবীন্দ্রনাথ। সেই জন্য সমগ্র নাটকের যে কাহিনীটি সেটাও কিন্তু রূপক এবং ব্যঞ্জনা ধর্মী। তো প্রথমেই বলবো, ডাকঘর নাটকের একটি ওভারঅল আলোচনা বা ঘটনাকেন্দ্রিক আলোচনা আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। যারা এখনও সেই আলোচনাটা দেখোনি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিলাম, লিঙ্কে ক্লিক করে অবশ্যই ডাকঘর নাটকের আলোচনাটা আগে দেখে নাও, তাহলে প্রশ্নোত্তরের ক্লাসটা বুঝতে তোমাদের সুবিধা হবে। তো যাই হোক, প্রথমেই শুরু করব নাটকের প্রধান চরিত্র অমল চরিত্র দিয়ে। প্রশ্ন আসতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অমল গুপ্ত চরিত্রটি ব্যাখ্যা করো বা অমল চরিত্রটির তাৎপর্য নির্ণয় করো। তো এই ক্যারেক্টারটা সম্পর্কে প্রথমে গুরুত্বপূর্ণ আলোচনা করব। রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকের প্রধান চরিত্র অমল গুপ্ত। এই অমল গুপ্তর পরিচয় দিতে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যে সে একটি বালক এবং তার মা নেই, জন্মের পরেই সে নিজের মাকে হারিয়েছে এবং শুধুমাত্র পিতার কাছে প্রতিপালিত, পরবর্তীকালে সেই পিতারও মৃত্যু হয়। কাজেই আমরা বলতে পারি অমল একটি অনাথ চরিত্র, পিছু টানহীন চরিত্র, সাংসারিক বন্ধনমুক্ত চরিত্র। পরবর্তীকালে আমরা দেখি মাধব দত্ত নামক একটি বৈষয়িক ব্যবসায়ী, খুব অবস্থাপন্ন ব্যক্তি, তার স্ত্রী দীর্ঘকাল ধরে নিঃসন্তান থাকার দরুন তিনি কিন্তু একটি সন্তানকে দত্তক নিতে চাইছিলেন, পোষ্যপুত্র গ্রহণ করতে চাইছিলেন। সেই জন্য তার গ্রাম সম্পর্কের সম্পর্কিত এই দূর সম্পর্কের ভাইপোটিকে অর্থাৎ অমলকে যখন তিনি দেখলেন যে সে পিতৃমাতৃহীন অনাথ, তখন তাকে নিজের গৃহে বা নিজের বাড়িতে তিনি নিয়ে এলেন। তো মাধব দত্ত এবং তার স্ত্রী সম্পর্কে অমলের পিসিমা এবং পিসেমশাই, তারা চেয়েছিলেন অমলকে নিজেদের পুত্রের মতো প্রতিপালন করবেন, যেহেতু তারা নিঃসন্তান। এবার অমলের কিছু গুরুত্বপূর্ণ স্বভাব বৈশিষ্ট্য আমি বলবো। অমল স্বভাবত কৌতূহল প্রবণ এবং আবেগময় একটি চরিত্র। অমলকে আমরা যে রূপে দেখছি সেখানে দেখতে পাচ্ছি সে অসুস্থ, তার মধ্যে বাত, শ্লেষ্মা ইত্যাদি নানান রকম রোগের প্রকোপ, তার চট করে ঠান্ডা লেগে যায়, সর্দি কাশিতে সে পরিপূর্ণ, তার শরীরে নানান রকম রোগ দানা বেঁধেছে। সেই কারণে নাটকের শুরুতেই আমরা দেখি যে কবিরাজের সঙ্গে মাধব দত্তর কথোপকথন হচ্ছে এবং সেখানে মাধব দত্ত যখন কবিরাজকে বলছেন বা জিজ্ঞেস করছেন যে অমল সুস্থ হয়ে উঠবে তো, কবিরাজ কিন্তু নেতিবাচক কথা বলছেন, বলছেন সুস্থ হওয়ার খুব একটা বেশি আশা নেই।
বিশেষ করে শরৎকালের যে রোদ, হাওয়া, জল, বাতাস, সেখান থেকে যদি তাকে বাঁচিয়ে না রাখা যায় তাহলে কিন্তু তার বাঁচার কোনো আশা নেই। তো আমরা দেখতে পাচ্ছি অমল চরিত্রটি কিন্তু একটি অসুস্থ বালকের চরিত্র। তো অমল চরিত্রের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, সে অসুস্থ, তার শরীরে নানান রকম রোগ দানা বেঁধেছে, তার বাঁচার আশা নেই। দু নম্বর, সে অত্যধিক কৌতূহল প্রবণ। অমলকে আমরা দেখি সে সমস্ত বিষয় সম্পর্কে, পৃথিবীর সমস্ত কিছু সম্পর্কে জানতে চায় এবং সমস্ত স্বাদ সে গ্রহণ করতে চায়। কিভাবে করে ছোট ছোট ভাঙা ডালের খুঁত কাঠবেড়ালি দুহাত দিয়ে তুলে খায় সেটা দেখতে তার ভীষণ সুন্দর লাগে। সে মনে করে আমি যদি ওই কাঠবেড়ালিটার মতন উন্মুক্ত প্রাঙ্গণে ছোটাছুটি করতে পারতাম তাহলে খুব ভালো হতো। কিভাবে করে একজন মানুষ কাঁধের লাঠিতে পোটলা বেঁধে নিয়ে দূর দূরান্তরে কাজের উদ্দেশ্যে ধাবমান হয় সেটা দেখতে অমলের ভাল লাগে। সে ভাবে আমিও যদি ওই মানুষটার মতো দূর দূরান্তে কাজের উদ্দেশ্যে চলে যেতে পারতাম বেশ ভালো হতো। কিভাবে করে একজন দইওয়ালা দই চাই দই ভালো দই বলে হাঁকতে হাঁকতে দূর দূরান্তে দই বিক্রি করতে যায় সেটা দেখতে অমলের ভালো লাগে। এবং অমল চায় ওই দইওয়ালার মতো সেও দইয়ের ভাণ্ডার নিয়ে দিক দিগন্তরে চলে যাবে এবং দই বিক্রি করবে। এছাড়া মালিনীর মেয়ে সুধা যখন তার ঘরের সামনে দিয়ে, জানলার সামনে দিয়ে ফুল তুলতে যায় তখন তাকে ডেকেও অমল কথা বলে। অমলের ইচ্ছা করে যে ওই সুধার সঙ্গে সেও ফুলের বাগানে গিয়ে গিয়ে পুষ্প চয়ন করে বা ফুল তুলে আনে। বালকের দল যখন তার জানলার সামনে দিয়ে খেলতে যায় অমল তাদেরকে দেখে আকৃষ্ট হয়। তার ইচ্ছা করে সেই বালকদের সঙ্গে মাঠে ঘাটে ঘুরে সে খেলে বেড়ায়। এইরকমভাবে বিভিন্ন চরিত্র, সেটা হতে পারে মোড়ল, হতে পারে প্রহরী, হতে পারে ফকির, সমস্ত চরিত্রের সঙ্গে অমল একটা আত্মিক সম্পর্ক তৈরি করে নেয়। তো অমল স্বভাবত কৌতূহল প্রবণ, সমস্ত বিষয়ের প্রতি তার কৌতূহল এবং সে পৃথিবীর সমস্ত রূপ রস গন্ধ অনুভব করতে চায়। নেক্সট একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট অমল সম্পর্কে, সেটা হলো সে ভীষণ পরিমাণে স্নেহকাতর একটি চরিত্র এবং সে অন্যের স্নেহ আকর্ষণকারী একটি চরিত্র। আমরা দেখছি আলোচ্য নাটকে প্রায় সকলেই অমলকে ভালোবাসে, শুধুমাত্র কবিরাজ এবং মোড়ল এই দুটো চরিত্রের মধ্যে একটু নিরাসক্ত দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পাচ্ছি। কারণ কবিরাজ হচ্ছেন প্রফেশনাল, তিনি তার কবিরাজি কার্যেই মত্ত, কাজেই অমল যে বাঁচবে না বেশি দিন, সে যে মরে যাবে, পুঁথি ঘেঁটে সেই সমস্ত তথ্য বের করে বলতেই যেন তিনি বেশি ব্যস্ত। আর অপরদিকে মোড়ল চরিত্রটি খুব কঠোর, অকারণেই সে অমলকে বকে বা অকারণেই সে অমলের প্রতি একটা বিরূপ মনোভাব পোষণ করে বা অমলের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়। এই দুটো চরিত্র ছাড়া বাদবাকি নাটকের যত চরিত্র, এমনকি প্রচণ্ড বিষয়ী চরিত্র মাধব দত্ত পর্যন্ত অমলকে মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলে, কারণ তার নামের মধ্যেই তার চরিত্রের একটা প্রতীকায়িত দিক লুকিয়ে রেখেছেন রবীন্দ্রনাথ। তার নাম অমল, সে অমলিন, তার মধ্যে কোনো মলিনতা নেই, কোনো নোংরামো নেই, কোনো নেগেটিভিটি নেই, কোনো নেতিবাচকতা নেই। সে বরাবরই একটি অমলিন চরিত্র, সে পবিত্র একটি চরিত্র। তো অমল চরিত্রের মধ্যে দিয়ে এইভাবে করেই আমরা কিন্তু সমগ্র নাটকটি পড়ে দেখতে পাই যে সে একটি অসুস্থ বালক চরিত্র, তার মধ্যে কৌতূহল প্রবণতা প্রচুর, সে স্নেহপরায়ণ, প্রত্যেকটি মানুষ তাকে ভালোবাসে, সে বন্ধুত্বপরায়ণ, সে স্বার্থহীন।
সেই কারণেই নিজের প্রিয় প্রিয় খেলনাগুলি সে বালকদের মধ্যে বিলিয়ে দিতে পারে। বালকেরা যখন তাকে জিজ্ঞেস করে এই খেলনাগুলো তুমি আমাদের দিয়ে দিচ্ছ, তোমার মন খারাপ করবে না? অমল বলে একটুও না, কারণ অমলের মধ্যে কোনো স্বার্থপর যে মনোবৃত্তি সেটা নেই, তাই সে নিজের খেলনা অপরকে দিয়ে দিতে পারে। তাহলে একটি স্বার্থহীন চরিত্র। এবং সর্বশেষে যদি আমরা এটাকে রূপক সাংকেতিক নাটকের দৃষ্টিভঙ্গিতে দেখি তাহলে বলতে হয় অমল জীবাত্মার প্রতীক। সে প্রকৃতপক্ষে মানব জীবনের যে শেষ লক্ষ্য বা উদ্দেশ্য, যেটা হলো ঈশ্বরের সঙ্গে মিলিত হওয়া, সেইটাকে দ্যোতিত করছে। যার জন্য সে বারবারই বলছে আমি দূরে চলে যেতে চাই। সে সুদূরের পিয়াসী, সে পাহাড় টপকে দূরে চলে যেতে চায়, লাল রাঙা মাটির পথ দিয়ে সে বহু দূর চলে যেতে চায়। একটা নির্দিষ্ট জায়গাতে তার মন বা তার আত্মা বা তার চেতনাকে সে বেঁধে রাখতে চায় না। আমরা দেখি নাটকের শেষে চিরনিদ্রার মধ্যে দিয়ে, ঘুমের মধ্যে দিয়ে তথা মৃত্যুর মধ্যে দিয়ে সে সেই অসীমের উদ্দেশ্যে, সুদূরের উদ্দেশ্যে যাত্রা করেছে। প্রকৃতপক্ষে আমরা প্রত্যেকেই জীবাত্মা, আমাদের প্রাইম ডেস্টিনেশন বা জীবনের লক্ষ্য হলো পরমাত্মার সঙ্গে মিলিত হওয়া। সেই পরমাত্মার সঙ্গে মিলিত হওয়ার জন্যই আমরা জীবন পথে ছুটে চলেছি। এইভাবে করেই অমল চরিত্রের মাধ্যমে একদিকে রবীন্দ্রনাথ ঠাকুর একটি ছোট গ্রাম্য বাচ্চা ছেলে বা ছোট বালক চরিত্রের নানান রকম বৈশিষ্ট্য ফুটিয়ে তুলেছেন, আবার আরেকদিকে তার মধ্যে জীবাত্মা পরমাত্মার যে রূপকত্ব সেটাকেও প্রতিষ্ঠিত করেছেন। তাই ডাকঘর নাটকের অমল চরিত্র ভীষণ গুরুত্বপূর্ণ একটা চরিত্র, যে চরিত্রটার মূল্য নাটকের পরিপ্রেক্ষিতে অপরিসীম এবং যেহেতু সেই নাটকের প্রধান চরিত্র সেই দিক থেকেও তার গুরুত্ব অপরিসীম। তো এটা হচ্ছে অমল চরিত্রের একটা সামগ্রিক আলোচনা। এরপর আমি আরেকটা চরিত্র নিয়ে আলোচনা করব, সেটাও নাটকের খুবই গুরুত্বপূর্ণ চরিত্র, সেটা হলো মাধব দত্ত চরিত্র। মাধব দত্ত চরিত্রটা কিসের প্রতীক এবং নাটকে সে কোন কোন ভাবনা চিন্তার প্রকাশ করছে এটাও খুব গুরুত্বপূর্ণ। তো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই যে ডাকঘর নাটক, এই ডাকঘর নাটকে মাধব দত্ত চরিত্রটি একটি খুব গুরুত্বপূর্ণ চরিত্র, যে সম্পর্কে অমলের দুঃসম্পর্কের পিসেমশাই, নিজের পিসেমশাই নয়, দুঃসম্পর্কের পিসেমশাই। কারণ মাধব দত্তের স্ত্রী অমলকে প্রকৃতপক্ষে তার বাপের বাড়ির পাড়া থেকে পিতৃমাতৃহীন অনাথ বালক রূপে, পোষ্যপুত্র রূপে নিজের গৃহেতে নিয়ে এসেছিলেন বা দত্তক নিয়েছিলেন। সেই সূত্র ধরে মাধব দত্ত অমলকে ভালোবেসে ফেলে। প্রথম দিকে মাধব দত্ত এতটাই বিষয়ী লোক ছিলেন যে তিনি বলছেন, আমার স্ত্রী দীর্ঘদিন ধরে কোনো না কোনো একটি বালককে, শিশুকে দত্তক নিতে চাইলেও আমি রাজি হচ্ছিলাম না। তার কারণ আমার বারবারই মনে হতো যে আমি এত কষ্ট করে যে ধন সম্পত্তি অর্জন করছি, উপার্জন করছি, সেটা কেউ কোনো একটা বাইরের ছেলে এসে উড়িয়ে দিয়ে যাবে, এটা আমি মানতে পারবো না। কিন্তু যেদিন থেকে আমার ঘরে অমল এলো সেদিন থেকে আমি এটা অনুভব করলাম যে এই ছেলেটির জন্য যদি আমার অর্থ ব্যয় হয় তো হোক, কারণ এই ছেলেটির ভোগে আমার উপার্জিত অর্থ লাগছে, এটা ভেবেও আমি সন্তুষ্ট। আসলে এটাই হচ্ছে মানব জীবনের একটা সত্য কথা বা সার সত্য কথা। আমরা সকলেই নেশার ঘোরে অর্থ উপার্জন করি, কিন্তু সেই উপার্জিত অর্থ প্রকৃতপক্ষে কোন কাজে লাগাচ্ছি আমরা, সেটাই কিন্তু অর্থ উপার্জনের বা অর্থ খরচের মূল হিসাব নিকাশটাকে নির্ণীত করে দেয়। উপার্জিত অর্থ যদি আমরা বাজে কাজে লাগাই, অহেতুক ব্যয় করি, অকারণে এমন কোনো অপাত্রে দান করি যেখানে দান করলে অর্থটার কোনো ইউটিলাইজেশন হবে না বা সেটা পুরোপুরি ব্যর্থ হয়ে যাবে, তাহলে কিন্তু সেই অর্থ উপার্জন করার মধ্যে কোনো আনন্দ থাকে না।
কিন্তু এখানে এই মাধব দত্ত অমলকে পাওয়ার পর রিয়েলাইজ করছেন বা তার মনে হচ্ছে যে তার উপার্জিত অর্থ যদি অমল ভোগ করে তাহলে সেটা তার জন্য খুবই আনন্দময় একটা অনুভূতি হয়ে দাঁড়াবে। এরপর আমরা দেখছি মাধব দত্তের স্নেহপরায়ণতার একটা দিক। তিনি যে অমলকে সত্যিই মন থেকে ভালোবাসেন নিজের শিশু পুত্রের মতন, তার প্রকাশ তিনি নাটকের অনেক জায়গায় রেখেছেন। তিনি নাটকের এক জায়গায় বলছেন, বাবা অমল, তুমি কিন্তু বেশি বাইরে বেরিও না, কারণ বাইরে বেরোলে শরতের এই যে হাওয়া বা বাতাস বা রোদ সেটা তোমার ক্ষতি করবে। সেই জন্য অমলকে তিনি গৃহে বন্দি করে রাখছেন। অমলের ভবিষ্যৎ সম্পর্কেও তার ভাবনা চিন্তা আর পাঁচটা বাবার মতোই একেবারে স্বাভাবিক। তিনি ভাবছেন যে অমল বড় হয়ে প্রচুর পুঁথি পড়বে এবং পণ্ডিত হবে। লক্ষ্য করে দেখবে আমাদের প্রত্যেকেরই বাবা মা চান যে আমরা লেখাপড়া শিখে বড় একটা কিছু হই, লেখাপড়া শিখে আমরা জীবনে দাঁড়াই। এখানে মাধব দত্তও কিন্তু অমলের গার্জিয়ান রূপে, যদিও তিনি তার জন্মদাতা বাবা নন, কিন্তু তার গার্জিয়ান রূপে ঠিক এই ভাবনাটাই অমল সম্পর্কে করছেন যে সে খুব মহান পণ্ডিত হবে, পাঁচজন তাকিয়ে তাকে দেখবে যে বাবা কত পুঁথি পড়েছে, কত মহান পণ্ডিত। কিন্তু অমলের ভাবনা চিন্তা তো এই পথে যায় না, এইরকম বিষয়ী মানুষের সঙ্গে তার ভাবনা চিন্তা মেলে না। তাই অমল বলছে, না না বাবা, আমি পুঁথি পড়ে পণ্ডিত হতে চাই না, ঘরে দরজা বন্ধ করে বসে থাকতে আমি চাই না, আমি উন্মুক্ত মনের প্রতীক, আমি সমস্ত কিছু দেখতে চাই, উপভোগ করতে চাই। এখানে এই মাধব দত্ত কোথাও একটা অমলকে বুঝতে পারছেন না, অমলের মানসিকতা তিনি বুঝতে পারছেন না। তিনি এটা ফিলই করতে পারছেন না যে একটি ছেলে কিভাবে দইওয়ালা হতে চাইতে পারে, কাজ খুঁজতে যেতে চাইতে পারে, অথবা রাজার সঙ্গে দেখা হলে সে তুচ্ছ ডাকঘরে ডাক হরকরা হওয়ার মতন যে একটি পোস্ট বা পদ চাইতে পারে, সেটাও মাধব দত্তের কাছে অর্থহীন। তাই তিনি কপাল চাপড়ে বলছেন, হায় হায়, এই ছেলেকে নিয়ে আমি কি করব। অ্যাকচুয়ালি রাজার সঙ্গে দেখা হলে বা প্রচণ্ড প্রতাপী শক্তিশালী কারোর সঙ্গে দেখা হলে প্রত্যেকটা মানুষই ভাবে আমি যতটা ভালো কিছু চাইতে পারা যায় চেয়ে নেব, যতটা ভালো কিছু আমার জন্য আমি পেতে পারি ততটাই চেয়ে নেব। কিন্তু বাস্তবে কোনো কিছু চাইলেই সেটা যে পাওয়া যায় তা কিন্তু নয়। ঈশ্বরের থেকে, এখানে রাজা তো প্রকৃতপক্ষে ঈশ্বরের প্রতীক, পরমাত্মার প্রতীক, ঈশ্বরের থেকে কোনো সময় কোনো কিছু চাইতে নেই, না চাইতেই তিনি যা দেন সেটাই আমাদের জন্য যথেষ্ট। তিনি আমাদের প্রত্যেকের জন্য কিছু না কিছু ভালো ভেবে রেখেছেন। এখানে সেই বিষয়টা অমল চরিত্রের কাছে জ্ঞাত হলেও আমাদের যে মাধব দত্ত, সে যেহেতু বিষয়ী লোক, তার কাছে কিন্তু এটা জ্ঞাত তথ্য নয়। এই বিষয়গুলো মাধব দত্ত চরিত্রের মধ্যে দিয়ে আমরা ফুটে উঠতে দেখি। তো মাধব দত্ত একজন বিষয়ী লোক, তা হলেও সে স্নেহপরায়ণ, অমলকে সে নিজের পিতার মতোই ভালোবাসে এবং অমলের ভবিষ্যৎ নিয়ে বা তার যে বেঁচে থাকা বা তার যে বড় হওয়া, এটা নিয়ে তিনি যথেষ্ট চিন্তিত। সেই দিক থেকে আমরা বিষয়ী লোক হলেও মাধব দত্তকে একজন ইতিবাচক মানুষ রূপে গণ্য করতে পারি। এছাড়া এই নাটকের আরেকটা গুরুত্বপূর্ণ চরিত্র, তিনি হচ্ছেন কবিরাজ চরিত্র। এই কবিরাজ চরিত্রটাকে নিয়েও প্রশ্ন আসতে পারে যে কবিরাজ চরিত্রটা কেমন বা তার কি ব্যাখ্যা বিশ্লেষণ।
তো কবিরাজ চরিত্রটি একেবারেই একটি নিষ্পৃহ এবং বিষয় বুদ্ধিযুক্ত এবং একটি বাস্তব চরিত্র, যে আবেগ অনুভূতির খুব একটা ধার ধারে না। আমরা দেখতে পাই একটি ছোট্ট বালক অমল সম্পর্কে যখন সে বলছে, তার রোগ নিয়ে কথা বলছে, সে কিন্তু নিজের পুঁথি পড়া যে বিদ্যা সেটাকেই বেশি গুরুত্ব দিচ্ছে এবং বলছে যে এইরকম রোগ হলে বাত, শ্লেষ্মা, প্লীহা এইরকমভাবে একটা বাচ্চা ছেলেকে জর্জরিত করলে সে কিন্তু বেশি দিন বাঁচতে পারে না। এবং সে যখন এই কথাটা বলছে তার মধ্যে কোনো রকম ইমোশন কাজ করছে না, কোনো রকম আবেগ অনুভূতি কাজ করছে না। সে কিন্তু খুব স্থূলভাবেই বারবার করেই একটা নেগেটিভ, নেতিবাচক দিক নিয়ে সে চলছে এবং বলছে যে অমল খুব শীঘ্রই হয়তো মরে যাবে, তার মৃত্যু হবে, আমার হাতে কিছু নেই। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি কবিরাজ চরিত্রটা একটি নেতিবাচক চরিত্র। সে কোনো কিছুকে ইতিবাচকতা দিয়ে ভাবতে পারে না এবং সে পুঁথিপত্রের ওপর বেশি ডিপেন্ড করে বা নির্ভর করে। পুঁথিগত জ্ঞানের বাইরে সে বেশি কিছু জানে না বা বেশি কিছু ভাবতে চায় না। একটি মুক্ত প্রাণের আনন্দকে রুদ্ধ করার ব্যাপারেই কবিরাজের ইন্টারেস্ট বেশি। তার বক্তব্য একটাই, অমলকে ঘরের মধ্যে দরজা জানলা সমস্ত কিছু বন্ধ করে রেখে দেওয়া হোক, তাহলেই হয়তো সে বেঁচে উঠতে পারে। কিন্তু প্রকৃতপক্ষে আমরা মানুষরা প্রকৃতির সন্তান, প্রকৃতির মাঝখানেই আমাদের বেড়ে ওঠা এবং যতটা আমরা প্রকৃতির সঙ্গে মিশবো বা প্রকৃতির মধ্যে থাকবো ততটাই প্রকৃতির আলো হাওয়া বাতাসে আমরা জারিত হব এবং আমরা বেঁচে ওঠার প্রাণ শক্তি খুঁজে পাবো। অ্যাকচুয়ালি মানুষের বেঁচে থাকার যে ইচ্ছা সেটা যতটা না শারীরিক রোগের ওপর ডিপেন্ড করে, তার থেকে অনেক বেশি নির্ভর করে তার মানসিক আনন্দের ওপর। আমরা দেখতে পাচ্ছি এখানে অমলকে শারীরিকভাবে সুস্থ করার জন্য তার মনের আনন্দকে বারবার ধ্বংস করে দিচ্ছে কবিরাজ। কবিরাজের এই প্রবণতা কোথাও একটা অমলের মনে নেগেটিভিটি বা নেতিবাচকতা ক্রিয়েট করছে। সে সবসময় মনে মনে দুঃখী হয়ে আছে। এমনকি মাধব দত্তের মুখেও আমরা শুনি যে কবিরাজের ওষুধগুলো যখন অমল খায় তখন তার যে কষ্ট সেটা সহ্য করা যায় না, বরং সে রোগের কষ্ট সহ্য করতে পারে, কারণ রোগটা ঈশ্বরের কর্তৃক দেওয়া, রোগটা স্বতঃস্ফূর্ত প্রাকৃতিক এবং তার নিরাময়ও কোথাও একটা প্রাকৃতিকভাবেই হওয়া উচিত। কিন্তু এই যে এক্সট্রা করে ওপর থেকে ওষুধ দেওয়া বা এক্সট্রা নিয়ম কানুন আরোপ করে দেওয়া, এইটা কোথাও একটা অমল চরিত্রকে বেশি ব্যথিত করেছে, বেশি পীড়িত করেছে। কাজেই কবিরাজ যদিও অমলের ভালোর জন্য তার চিকিৎসা করতে এসেছিলেন ঠিকই, কিন্তু তার উদ্দেশ্য থেকে বেশি বড় হয়ে দাঁড়িয়েছে তার কড়া নিয়মকানুন। যে নিয়মকানুনে জাতাকলে পড়ে অমল চরিত্রটা আরও তাড়াতাড়ি হয়তোবা মৃত্যুর দিকে এগিয়ে গেছে। তো এই হচ্ছে কবিরাজ চরিত্র, যার মধ্যে অনেক বেশি নেতিবাচকতা আছে। কবিরাজ হিসেবে একজন রুগীকে বা রুগীর বাড়ির লোককে যতটা তার ইতিবাচকতা দেওয়ার কথা তিনি তা দেননি, বারংবারই তিনি বলেছেন অমল মারা যাবে, অমল মারা যাবে এবং মারা যাওয়া ছাড়া তার আর কোনো পথ নেই। তো এই জন্য কবিরাজ হিসেবে তিনি খুব একটা কিন্তু একটা সফল চরিত্র যে হতে পেরেছেন তা নয়। এরপর বলবো সুধা চরিত্রর কথা। খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্র ডাকঘর নাটকের সুধা চরিত্র। এই সুধা চরিত্রটা প্রকৃতপক্ষে জীবনের বাস্তবতার প্রতীক, আমাদের প্রাত্যহিক জীবনের যে জীবনী শক্তি তার প্রতীক সুধা।
একদিকে আমাদের অমল জীবাত্মা, একদিকে ঈশ্বর বা রাজা তিনি পরমাত্মা, তার ঠিক মাঝখানে রয়েছে সুধা, যে জীবনের সুধা, অমৃত, আনন্দকে প্রকাশিত করছে। সুধা এখানে অমলকে বলছে বারবার যে তোমাকে আমি ফুল দিয়ে যাব এবং আমি ব্যস্ত। সুধা চরিত্রটার মধ্যে দিয়ে কর্মব্যস্ততা দেখানো হয়েছে। সে বলছে সারাদিন আমার একটুও বসবার সময় নেই। অ্যাকচুয়ালি আমাদের জীবন প্রবাহটা খুব কর্মব্যস্ত। আসলে প্রত্যেকটা মানুষের জীবন সকাল থেকে রাত পর্যন্ত একটা চক্রের মতো আবর্তিত হচ্ছে। ঘুম থেকে ওঠা থেকে, কাজকর্ম করা থেকে, স্কুল যাওয়া, কলেজ যাওয়া, যে কোনো কর্মক্ষেত্রে চাকরির জগতে যাওয়া এবং সেই কাজকর্ম করে আবার বাড়িতে ফিরে আসা, প্রত্যেকদিন আমরা এই সার্কেলে বা গতিতে চলছি প্রত্যেকেই। সুধাও কিন্তু এই গতিবাদের প্রতীক। সে সবসময় ছুটে চলে, সে ফুল তোলে, সে কাজ করে, তার একটুও বসার সময় নেই। অমলকে সে বলে তোমাকে আমি ভুলিনি, তোমার কাছে আমি আসবো, কিন্তু আমাকে একটু সময় দাও। এবং আমরা শেষ পর্যন্ত দেখি সুধা কিন্তু অমলকে ভোলে না, সুধা ফুল নিয়ে অমলের কাছে আসে, কিন্তু ততক্ষণে অমল চিরনিদ্রার জগতে তলিয়ে গেছে। কিন্তু সুধা এসে একটা মেসেজ দিতে চায় যে তাকে বলো আমি তাকে ভুলিনি। প্রকৃতপক্ষে আমরা যখন এই যে পৃথিবীর মায়া কাটিয়ে পরপারে চলে যাই, তখনও আমাদের কর্ম বা আমাদের ছোটোখাটো কোনো না কোনো পিছু টান আমরা ফেলে দিয়ে যাই, যারা আমাদেরকে বলে যে আমাদেরকে তারা ভোলেনি। এই না ভোলার মধ্যে স্মৃতি প্রকাশ পাচ্ছে, এই না ভোলার মধ্যে জীবনের পিছু টান প্রকাশ পাচ্ছে। তো সুধা এখানে কোথাও একটা জীবনের প্রতীক, পিছু টানের প্রতীক। আর অমল মুক্ত আত্মা, সে ঈশ্বরের সঙ্গে মিলিত হওয়ার জন্য ছুটে চলেছে। আর রাজা তো অবশ্যই পরমেশ্বর বা পরম সত্তা। তো সুধা, অমল আর রাজা তিনজন মিলেমিশে একটা অদ্ভুত ট্রিলজি তৈরি হয়েছে আলোচ্য নাটকে, যেটা নাটকের স্বাদটাকে বহুগুণে বাড়িয়ে তুলেছে। সেই জন্য সুধা চরিত্রও এই নাটকের পরিপ্রেক্ষিতে খুবই গুরুত্বপূর্ণ। সবার শেষে যে প্রশ্নটা বলবো সেটা হচ্ছে ডাকঘর নাটকের নামকরণের সার্থকতা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, যে ডাকঘর নাটকের নামকরণটা কেন এবং কিভাবে সার্থক হয়েছে। সেখানে আমরা দেখতে পাবো যে ডাকঘর, এই ডাকঘর প্রকৃতপক্ষে কি? এখনকার দিনে মোবাইল বা ইমেল, ইন্টারনেটের যুগে আমরা হয়তো কমিউনিকেশন মাধ্যমটাকে খুব সহজ করে নিয়েছি, অতি সহজেই আমরা একজন অন্যজনের সঙ্গে কমিউনিকেট করতে পারি। কিন্তু তখনকার দিনে যখন এই সব মাধ্যম ছিল না, তখন ডাকঘর ছিল একমাত্র মানুষের সঙ্গে মানুষের যোগাযোগের মাধ্যম। কারণ ডাকঘরে চিঠি আসতো, মানুষ মানুষকে যখন চিঠি লিখতো এবং সেই চিঠি ডাকঘরে পোস্ট হতো এবং সেখান থেকে আবার চিঠি বিলি হতো। তো আমরা দেখতে পাচ্ছি এই ডাকঘর কমিউনিকেশনকে দোতনা করছে। ডাকঘর is equal to communication, যোগাযোগ। তো এই যোগাযোগ কিসের সঙ্গে কিসের যোগাযোগ? জীবনের সঙ্গে মৃত্যুর যোগাযোগ, ঈশ্বরের সঙ্গে জীবাত্মার সঙ্গে পরমাত্মার যোগাযোগ, নানান কিছুর সঙ্গে সমস্ত কিছুর যোগাযোগ। এই যোগাযোগকে বোঝাচ্ছে ডাকঘর। তো আলোচ্য নাটকে আমরা দেখি যে অমল চরিত্র, সে কিন্তু সর্বদা সুদূরের পিয়াসী, সে দূরের দিকে বয়ে চলতে চায়, সে এক জায়গায় স্থির হয়ে থাকতে চায় না, সে সমগ্র বিশ্ব পৃথিবীর সঙ্গে নিজের যোগাযোগকে নিবিড় করতে চায়। সেই দিক থেকে নাটকের ডাকঘর নামকরণ সার্থক হয়েছে। আরেক দিক থেকে আমরা বলতে পারি যে রাজা, রাজা আমাদের কাছে কবে আসবে বা রাজা আমাদের কাছে আসবে কিভাবে, সেই পথ, সেই যে পুরো বিষয়টা সে মেসেজের মাধ্যমে আমাদেরকে জানাবে, একটা ইন্টারনাল বার্তা সে আমাদেরকে দেবে। সেই বার্তা কোথা দিয়ে আসবে? সেটাও ডাকঘরের মাধ্যমে আসবে। ডাকঘর হচ্ছে একটা কমিউনিকেশনের মাধ্যম।
সেটা ঈশ্বরের সঙ্গে আমাদের কমিউনিকেশন হতে পারে, মানুষের সঙ্গে মানুষের কমিউনিকেশন হতে পারে, সমস্ত কিছুর কমিউনিকেশন। তো প্রকৃতপক্ষে ডাকঘর নাটকে রবীন্দ্রনাথ ঠাকুর ডাকঘর এই শব্দটার মাধ্যমে একটা ব্যঞ্জনাকে বুঝিয়েছেন, যোগাযোগকে বুঝিয়েছেন, কমিউনিকেশনকে বুঝিয়েছেন, জীবাত্মা পরমাত্মার ভেতরকার একটা সংযোগ সূত্রকে বুঝিয়েছেন এবং সব মিলিয়ে তাই ডাকঘর নামকরণটা সার্থক হয়ে উঠেছে। তো ডাকঘর নাটকটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করলাম। আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, তাহলে আমি তোমাদের পরবর্তী যে পাঠ্য বিষয়গুলো রয়েছে, যেমন গানের ইতিহাস, আরও অন্যান্য যে পেপারটা রয়েছে সেটা সম্পর্কেও ক্লাসেস দেওয়ার নিশ্চয়ই চেষ্টা করব পরীক্ষার আগে। তো বেশি বেশি করে কমেন্ট করে জানাও আরও কোন ধরনের ক্লাস তোমাদের লাগবে, প্রশ্ন উত্তরের ক্লাস ভালো লাগছে কিনা সেটাও জানাও, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, লাইক করো, সাবস্ক্রাইব করো, তবেই কিন্তু আমি উৎসাহ পাবো তোমাদের জন্য আরও নতুন নতুন কাজ করার। আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।